নাস্তিকদের প্রশ্ন, ধরা যাক এক ব্যক্তি কেয়ামতে 2 দিন আগে মারা গিয়েছেন, আরেক ব্যক্তি কেয়ামতে 2000 বছর আগে মারা গিয়েছেন। যিনি কেয়ামতে 2 দিন আগে মারা গিয়েছেন তার পাপের পরিমাণ বেশি, আর যিনি 2000 বছর আগে মারা গিয়েছেন তার পাপের পরিমাণ কম। মুসলিমরা কবরের আযাবে বিশ্বাস করে। কবরের আযাব বলে যদি কিছু থেকেই থাকে, তাহলে যিনি কেয়ামতের 2 দিন আগে মারা গেলেন তার কবরের আযাব অনেক কম হবে, কারণ তিনি অনেক কম সময় ধরে কবরে থাকছেন। পক্ষান্তরে যিনি কেয়ামতের 2000 বছর আগে মারা গেলেন তার কবরের আযাব অনেক বেশি হবে, কারণ তিনি অনেক বেশি সময় ধরে কবরে থাকছেন। ফলে পাপ বেশি হওয়া সত্ত্বেও প্রথম ব্যক্তি কম শাস্তি পেলেন এবং পাপ কম হওয়া সত্ত্বেও দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শাস্তি পেলেন। তাহলে আল্লাহ কি করে ন্যায় বিচারক হন? কবরের আযাব বলতে ওই আযাবকে বোঝায় যা মৃত্যুর পর থেকে শুরু হওয়া কবরের বা বারজাখের জীবনে মানুষ উপলব্ধি করে থাকে। কোরআনুল কারিমে বলা হয়েছে, মানুষকে তার পাপ অনুযায়ী শাস্তি দেওয়া হবে এবং কারো প্রতি বিন্দুমাত্র জুলুমও করা হবে না। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকের দিনে কারো প্রতি জুলুম করা হবে না এবং তোমরা যা করবে কেবল তারই প্রতিদান দেওয়া হবে। নিশ্চয়ই আল্লাহ কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করেন না। আর যদি তা সৎকর্ম হয় তবে তাকে দ্বিগুণ করে দেন এবং নিজের পক্ষ থেকে বিপুল সওয়াব দান করেন। বস্তুত যারা মিথ্যা জেনেছে আমার আয়াতসমূহকে এবং আখিরাতের সাক্ষাৎকে, তাদের যাবতীয় কাজকর্ম ধ্বংস হয়ে গেছে। তেমন বদলাই সে পাবে যেমন আমল সে করত। অর্থাৎ মানুষকে তার পাপের পরিমাণ অনুযায়ী শাস্তি দেওয়া হবে। যে বেশি পাপ করবে সে বেশি শাস্তি পাবে, আর যে কম পাপ করবে সে কম শাস্তি পাবে। এটাই সাধারণ নিয়ম। ইমাম ইবনু কাইয়িম রাহিমাহুল্লাহর মতে কবরের আযাব দুই প্রকার। এক প্রকার হলো স্থায়ী এবং অপর প্রকার হলো সাময়িক। স্থায়ী কবরের আযাবের উদাহরণ হচ্ছে, অতঃপর আল্লাহ তাকে তাদের ষড়যন্ত্রের অনিষ্ট থেকে রক্ষা করলেন এবং ফেরাউন গোত্রকে শোচনীয় আযাব গ্রাস করল। সকাল ও সন্ধ্যায় তাদেরকে আগুনের সামনে পেশ করা হয় এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন আদেশ করা হবে, ফেরাউন গোত্রকে কঠিনতর আযাবে দাখিল করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন সম্পর্কিত একটি হাদিসে উল্লেখ আছে, তাদের উপর কিয়ামত পর্যন্ত এরকম শাস্তি চলতে থাকবে। অবিশ্বাসী বা কাফিরদের কবরের আযাব স্থায়ী হয়। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আরও উল্লেখ করেছেন, কবরের সাময়িক আযাব হবে তাদের জন্য যারা সাধারণ গুনাহগার বান্দা। ওই গুনাহের জন্য একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তারা আযাব ভোগ করবে, তারপর তার আযাব বন্ধ হয়ে যাবে এবং সে রেহাই পেয়ে যাবে। কবরের এরূপ সাময়িক আযাব দোয়া, সাদকা, ক্ষমা প্রার্থনা, হজ, কোরআন তেলাওয়াত ইত্যাদি নেক কাজের মাধ্যমে মাফ হয়ে যায়। নির্দিষ্টকাল পরে এই আযাব বন্ধ হয়ে যায়।
এবার নাস্তিক মুক্তমনাদের প্রশ্নের ব্যাপারে আসি। যে কাফিরদের স্থায়ী কবরের আযাব হবে, তাদের মৃত্যুর পর থেকে কবরের জীবনের শাস্তি শুরু হবে। কিয়ামতের আগে ও পরে অনন্তকালব্যাপী তাদের শাস্তি চলতে থাকবে। কিয়ামতের 2 দিন আগে কবর দেওয়া হোক আর 2000 বছর আগে কবর দেওয়া হোক, এখানে সেটি বিবেচ্য বিষয় নয়, কারণ তাদের শাস্তি চলবে অনন্তকাল বা অসীম সময় ধরে। এই অসীম সময়ের শাস্তির ক্ষেত্রে কারো আযাব আগে শুরু হোক বা পরে, মোট সময়ের পরিমাণ অসীমই থাকবে। একটি মহাসমুদ্রে এক ফোঁটা পানি যোগ করলে তা যেমন মহাসমুদ্রে পানির পরিমাণের কোনোই পরিবর্তন ঘটে না, তেমনি অসীম সময়ের শাস্তির জন্য 2000 কিংবা 2 লক্ষ বছর সময়ের ব্যবধানও শূন্যের সমান। কাজেই সে যে সময়েই মারা যাক না কেন, মোট শাস্তি সমান। সাময়িক কবরের আযাব যাদের উপর প্রযুক্ত হবে তাদের কবরের আযাব একসময় থেমে যায়। কিয়ামতের 2000 বছর আগে যার মৃত্যু হবে, গুনাহ কম হলে তার কবরের আযাবও কম হবে। গুনাহের পরিমাণ হিসেবে তা একসময় থেমে যাবে। আগে মৃত্যুবরণ করার জন্য অতিরিক্ত কোনো শাস্তির ব্যাপার এখানে নেই। কিয়ামতের 2 দিন আগে মৃত্যুবরণ করলেও পাপের পরিমাণ অনুযায়ী শাস্তি পাবে। পাপী মুসলিমরা তাদের পাপের পরিমাণ অনুযায়ী কবরে ও শেষ বিচারের দিন শাস্তি পাবে। পাপের শাস্তি শেষ হলে তারা আল্লাহর প্রতিশ্রুত জান্নাতে প্রবেশ করবে। যদি কবরে সেই ব্যক্তির শাস্তি শেষ নাও হয়ে থাকে, তাহলে শেষ বিচারের দিন তাকে অবশিষ্ট শাস্তি পেতে হবে। অর্থাৎ যতটুকু পাপ ততটুকুই শাস্তি। কারো প্রতি এতটুকু অন্যায় করা হবে না। কবরের আযাব নির্ভর করে পাপের পরিমাণের উপর, কবরের জীবনের সময়কালের উপর নয়। নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্ম হিসাব গ্রহণকারী ও ন্যায় বিচারক। সুতরাং এরপরেও কিসে তোমাকে কর্মফল দিবস সম্পর্কে অবিশ্বাসী করে তোলে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ নন? হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, জীবন মৃত্যুর ফিতনা থেকে এবং মসিহ দাজ্জালের অনিষ্ট থেকে।